জয় শ্রীহরি। প্রথমেই ভাগবত কথা প্রেমী সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অতপর শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের দ্বাবিংশতি অধ্যায় পৃথক পৃথক গ্রহের স্থিতি এবং গতির বর্ণনা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নর নারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। মহারাজ পরীক্ষিত শ্রীল শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, পরম শক্তিমান সূর্যদেব ধ্রুবলোক এবং সুমেরু পর্বতকে তার দক্ষিণে রেখে ধ্রুবলোক প্রদক্ষিণ করেন, অথচ সেই সময় আবার তিনি সুমেরু এবং ধ্রুবলোককে তার বাম দিকে রেখে রাশিগণের অভিমুখে অগ্রসর হন। সূর্য যুগপৎ সুমেরু এবং ধ্রুবলোককে বামে এবং দক্ষিণে রেখে অগ্রসর হচ্ছেন, তা কিভাবে মেনে নেওয়া যায়? শ্রীল শুকদেব গোস্বামী স্পষ্টভাবে উত্তর দিলেন, কুমোরের ঘূর্ণায়মান চক্রে ছোট ছোট পিপীলিকাদের যেমন চক্রের ভিন্ন ভিন্ন প্রদেশে চক্রের গতি থেকে ভিন্ন ভিন্ন গতিবিশিষ্ট হতে দেখা যায়, তেমনি নক্ষত্র এবং রাশিগণ সুমেরু এবং ধ্রুবলোককে দক্ষিণে রেখে কালচক্রে ভ্রমণ করে এবং ক্ষুদ্র পিপীলিকার সদৃশ সূর্য অন্যান্য গ্রহগুলিও তার সঙ্গে ভ্রমণ করে। কিন্তু সূর্য এবং অন্যান্য গ্রহ বিভিন্ন সময়ে বিভিন্ন রাশিতে এবং নক্ষত্রে দেখা যায়। তা ইঙ্গিত করে যে তাদের গতি রাশি এবং কালচক্রের গতি থেকে ভিন্ন। জগতের আদিকারণ ভগবান নারায়ণ। বেদজ্ঞ মহাত্মারা বেদ স্তুতির দ্বারা তার উপাসনা করলে তিনি সমস্ত লোকের মঙ্গলের জন্য এবং কর্মশুদ্ধির জন্য এই জগতে সূর্যরূপে অবতরণ করেছেন। তিনি নিজেকে 12টি ভাগে বিভক্ত করে বসন্ত আদি 6 ঋতু সৃষ্টি করেছেন। এইভাবে তিনি শীত, উষ্ণ আদি ঋতুর গুণসমূহ সৃষ্টি করেছেন। বর্ণাশ্রম ধর্ম অনুসারে মানুষ সাধারণত সূর্যদেবরূপী ভগবান নারায়ণের উপাসনা করেন।
গভীর শ্রদ্ধা সহকারে বেদোক্ত অগ্নিহোত্রাদি নানাবিধ কর্মের দ্বারা এবং অষ্টাঙ্গ যোগের দ্বারা পরমাত্মারূপে তারা ভগবানের উপাসনা করেন। এইভাবে তারা অনায়াসে জীবের পরম লক্ষ্য প্রাপ্ত হন। সূর্যদেব, যিনি হচ্ছেন নারায়ণ বা বিষ্ণু, তিনি সমগ্র জগতের আত্মাস্বরূপ। তিনি স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষের মধ্যস্থলে কালচক্রস্থ রাশিতে অবস্থিত হয়ে রাশির নাম অনুযায়ী 12টি বিভিন্ন নাম গ্রহণ করেন। এই 12টি মাসের সময়কে বলা হয় সংবৎসর। চন্দ্রের গণনা অনুসারে শুক্ল এবং কৃষ্ণ এই দুই পক্ষ নিয়ে এক মাস হয়, তা পিতৃলোকের একদিন এবং রাত্রি। সৌর গণনা অনুসারে 2.25 নক্ষত্রে এক মাস। সূর্যদেবের 2 মাস ভ্রমণে এক ঋতু হয় এবং তাই ঋতুর পরিবর্তনকে সংবৎসরের দেহের অংশ বলে বিবেচনা করা হয়। এইভাবে সূর্যদেব যে সময়ে নবমণ্ডলের অর্ধাংশে ভ্রমণ করেন সেই সময়কে বলা হয় অয়ন। সূর্যদেব তার মন্দ, ক্ষিপ্র ও সমান গতির দ্বারা যে কাল পর্যন্ত স্বর্গমণ্ডল, ভূমণ্ডল এবং নবমণ্ডল এই তিন মণ্ডলকে সর্বত্রভাবে অতিক্রম করেন, অর্থাৎ প্রদক্ষিণ করেন, সেই পরিমিত সময়কে পণ্ডিতেরা সংবৎসর, পরিবৎসর, ইরাবৎসর, অনুবৎসর এবং বৎসর এই পাঁচটি নামে অভিহিত করেন। সূর্যকিরণের 1 লক্ষ যোজন ঊর্ধ্বে রয়েছে চন্দ্র, যিনি সূর্যের থেকেও দ্রুততর গতিতে ভ্রমণ করেন। চন্দ্র দুই পক্ষে সূর্যের সংবৎসরের সমান দূরত্ব অতিক্রম করেন। 2.25 দিনে সূর্যের এক মাসের পথ অতিক্রম করেন এবং একদিনে সূর্যের এক পক্ষের সমান দূরত্ব অতিক্রম করেন। শুক্লপক্ষে প্রতিদিন চন্দ্রের কলা বর্ধিত হয় এবং তখন দেবতাদের দিন এবং পিতৃদের রাত্রি হয়। চন্দ্রের কৃষ্ণপক্ষে দেবতাদের রাত্রি হয় এবং পিতৃদের দিন হয়। এইভাবে চন্দ্র 30 মুহূর্তে অর্থাৎ সারাদিনে এক এক নক্ষত্র অতিক্রম করেন। চন্দ্র শস্য বৃদ্ধিকারী অমৃতময় শীতল কিরণের উৎস এবং তাই চন্দ্রদেবকে সমস্ত জীবের প্রাণ বলে মনে করা হয়। ব্রহ্মাণ্ডের সমস্ত জীবদের মধ্যে প্রধান বলে তাকে বলা হয় জীব। চন্দ্র সমস্ত শক্তিতে পূর্ণ হওয়ার ফলে ভগবানের প্রভাবের প্রতীক। চন্দ্র মনের অধিষ্ঠাতা বলে মনোময়। তিনি সমস্ত ঔষধি এবং বৃক্ষলতাকে শক্তি প্রদান করেন বলে অন্নময় এবং তিনি সমস্ত জীবের জীবনস্বরূপ বলে তিনি অমৃতময়। চন্দ্র সমস্ত দেবতা, পিতৃ, মানুষ, ভূত, পশু, পক্ষী, সরীসৃপ, বৃক্ষ, লতা আদি সমস্ত জীবের প্রসন্নতা বিধান করেন। চন্দ্রের উপস্থিতিতে সকলেই পরিতৃপ্ত হয়, তাই চন্দ্রকে বলা হয় সর্বময়।
চন্দ্রমণ্ডলের 2 লক্ষ যোজন উপরে অনেকগুলি নক্ষত্র রয়েছে। ভগবানের ইচ্ছাক্রমে তারা কালচক্রে যোজিত। তারা সুমেরুর দক্ষিণ দিকে ভ্রমণ করে এবং তাদের গতি সূর্যের গতি থেকে ভিন্ন। অভিজিৎ আদি এই রকম 28টি গুরুত্বপূর্ণ নক্ষত্র রয়েছে। সেই নক্ষত্রমণ্ডলের 2 লক্ষ যোজন ঊর্ধ্বে শুক্র গ্রহ বর্তমান। সূর্যের দ্রুত, মন্থর এবং সমান গতি অনুসারে ওই গ্রহ কখনো সূর্যের সঙ্গে সমানভাবে, কখনো পশ্চাতে, কখনো বা অগ্রে গমন করেন। যে গ্রহ বৃষ্টির প্রতিবন্ধক, শুক্র সেই গ্রহের প্রভাব নাশ করেন। তাই তার উপস্থিতির ফলে বৃষ্টি হয় এবং তাই তিনি এই ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীদের পক্ষে সর্বদা হিতকর বলে মনে করা হয়। পণ্ডিতেরা সেই কথা স্বীকার করেছেন। বুধকে শুক্রেরই মতো বলে বর্ণনা করা হয়েছে, কারণ বুধও কখনো কখনো সূর্যের পিছনে, কখনো সামনে এবং কখনো একসঙ্গে ভ্রমণ করেন। শুক্র গ্রহের 16 লক্ষ মাইল ঊর্ধ্বে, অর্থাৎ ভূতল থেকে 72 লক্ষ মাইল ঊর্ধ্বে চন্দ্রতনয় বুধ বিরাজ করেন। ইনি প্রায় সর্বদাই ব্রহ্মাণ্ডবাসীদের মঙ্গল বিধান করেন, কিন্তু যখন সূর্যের সঙ্গ পরিত্যাগ করেন তখন প্রবল ঝড়ঝঞ্ঝা, জলশূন্য মেঘ অর্থাৎ অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টিজনিত ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেন। বুধের 16 লক্ষ মাইল ঊর্ধ্বে অর্থাৎ ভূতল থেকে 88 লক্ষ মাইল ঊর্ধ্বে মঙ্গল গ্রহ অবস্থিত। এই গ্রহের গতি যদি বক্র না হয় তাহলে ইনি তিন পক্ষে এক একটি করে 12টি রাশি অতিক্রম করেন। এই গ্রহ প্রায় সর্বদাই দুঃখজনক অশুভ পরিস্থিতি সৃষ্টি করেন। মঙ্গল গ্রহের 16 লক্ষ মাইল ঊর্ধ্বে অর্থাৎ পৃথিবীর 1,04,00,000 মাইল ঊর্ধ্বে বৃহস্পতি অবস্থিত, যিনি এক পরিবৎসরে এক একটি রাশি অতিক্রম করেন। তার গতি যদি বক্র না হয় তাহলে তিনি প্রায়ই ব্রাহ্মণকুলের শুভাকাঙ্ক্ষী হন। বৃহস্পতির 16 লক্ষ মাইল ঊর্ধ্বে অর্থাৎ পৃথিবী থেকে 1,20,00,000 মাইল ঊর্ধ্বে শনিগ্রহ অবস্থিত, যিনি এক একটি রাশিতে 30 মাস ধরে অবস্থান করে 30 অনুবৎসরে 12টি রাশি পরিভ্রমণ করেন। এই গ্রহ সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য অত্যন্ত অশুভ। শনির থেকে 88 লক্ষ মাইল ঊর্ধ্বে অর্থাৎ পৃথিবীর থেকে 2,08,00,000 মাইল ঊর্ধ্বে সপ্তর্ষিগণ বিরাজ করেন। তারা সর্বদা সমস্ত ব্রহ্মাণ্ডবাসীদের মঙ্গল কামনা করতে করতে ভগবান শ্রীবিষ্ণুর পরমধাম ধ্রুবলোক প্রদক্ষিণ করেন।
ওম তৎসৎ ইতি শ্রীমন্মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের দ্বাবিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের ত্রয়োবিংশতি অধ্যায় শিশুমার চক্রের বর্ণনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।